আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা হাজির হয়ে গেলাম Dr.Bonna's Diary থেকে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে 6 মাসের আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে। আমরা গত ভিডিওতে 5 মাস পর্যন্ত রিপোর্টটা বুঝিয়ে দিয়েছি। 5 মাস বলতে 20 সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে 21 থেকে 22 সপ্তাহ পর্যন্ত আমরা 5 মাসের মধ্যেই ধরি। যেহেতু আগের আল্ট্রাসোনোগ্রামে আমরা 20 সপ্তাহ পর্যন্ত দিয়েছি, আজকে 21 সপ্তাহ থেকে একদম 25 সপ্তাহ পর্যন্ত সবগুলোই একটু টাচ করে যাব। এখন যেটা হচ্ছে ব্যাপার যে যেহেতু আমরা জানি মাসের হিসাবের সাথে উইকসের হিসাবে কিছু পার্থক্য আছে, কিছু তারতম্য আছে। মাস হিসাবে হচ্ছে যেহেতু আমরা সপ্তাহটা ধরি, এক মাসে সপ্তাহ ধরি হচ্ছে 4টা, কিন্তু যে মাসে হচ্ছে 31 দিন, কোনো মাসে 30 দিন, তো সেই ক্ষেত্রে 3 দিন 2 দিন এভাবে কিছু ডে এদিক সেদিক হয়, যে কারণে আমরা সেটাকে কাভার করি হচ্ছে আরও এক্সট্রা একটা সপ্তাহ অ্যাড করে। যেমন হচ্ছে আমরা 5 মাস ধরি 22, একদম হচ্ছে 21-22 সপ্তাহ পর্যন্ত। সো 6 মাস ধরি হচ্ছে 22 সপ্তাহ থেকে একদম 25 সপ্তাহ 26 সপ্তাহ পর্যন্ত। সো আমাদের কাছে রিপোর্ট যা আছে সেটা নিয়েই কথা বলি, আমরা সরাসরি কথা না বাড়িয়ে রিপোর্টে ঢুকে যাই। এক নম্বরে যে কথাটা বলবো সেটা আমরা জানি এখানে পেশেন্ট পার্টিকুলার থাকে, নাম, বয়স এসব থাকে। যেহেতু পেশেন্টের প্রাইভেসি ইস্যু থাকে, যে কারণে আমি এটা ঢেকে দিই। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা জানি যে জরায়ুতে বাচ্চা থাকে এবং জরায়ুর নাম হচ্ছে ইউটেরাস। ইউটেরাস হচ্ছে গ্র্যাভিড মানে গর্ভবতী, ভিতরে বাচ্চা আছে। নাম্বার কয়টা? একটা বাচ্চা। প্রেজেন্টেশন কি? ব্রিজ। ব্রিজ মানে বর্তমানে প্রেজেন্টেশন আছে ব্রিজ, বাট এটা ঘুরতে পারে, ঘুরে নর্মাল সেফালিক পজিশনে চলে আসে। ব্রিজ বলতে মাথা যখন উপরের দিকে থাকে সেটাকে ব্রিজ বলে, মাথা যখন নিচের দিকে থাকে সেটাকে সেফালিক বলে। বিপিডি আমরা জানি বাইপ্যারাইটাল ডায়ামিটার, মাথার মাপ, সেটা হচ্ছে এত সেন্টিমিটার এবং এটার বয়স হচ্ছে 21 সপ্তাহ 2 দিন। এফ এ হচ্ছে পায়ের মাপ, যেটা হচ্ছে এত সেন্টিমিটার এবং যেটার বয়স হচ্ছে 21 সপ্তাহ 4 দিন। তো এসি মানে হচ্ছে অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, মানে পেটের মাপটা এত সেন্টিমিটার, যেটাও সেম করসপন্ড করে এতদিন। ফিটাল মুভমেন্ট মানে বাচ্চা নড়াচড়া, অ্যাক্টিভ মানে আছে, ভালো আছে, অ্যাক্টিভ মানে কর্মক্ষম আছে, মানে বাচ্চা ঠিকঠাক মতো নড়াচড়া করছে। Fetal cardiac presentation, cardiac pulsation কত, মানে বাচ্চার হার্টবিট কত আছে, প্রেজেন্ট মানে আছে, রেগুলার, যেটা যে হার্টবিটটা রেগুলার ঠিকঠাক মতো বিট করতেছে এবং এটা 145 বিট পার মিনিট। আমরা জানি হার্টবিট 120 থেকে 160 বিট পার মিনিট হয়। প্লাসেন্টা মানে হচ্ছে গর্ভফুল, সেটা আছে কি জরায়ু মুখের সামনে, যেটাকে বলা হয় অ্যান্টিরিয়র, এবং অ্যাওয়ে ফ্রম অস, অস থেকে একটু দূরে আছে। যদি কাছে থাকতো তাহলে থাকতো ক্লোজ টু অস, কাছে থাকাটা ডেঞ্জারাস, দূরে আছে এটা ভালো।
অ্যামনিওটিক ফ্লুইড ভলিউম, যেটা হচ্ছে পানির পরিমাণ, পানির পরিমাণ হচ্ছে অ্যাডিকুয়েট, অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত, মানে বয়স হিসাবে যতটুকু পানি তার থাকার কথা ততটুকু আছে। সনোগ্রাফিক ইডিডি, আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, কয় তারিখ আসছে, এটা এই তারিখে তার বাচ্চা হওয়ার তারিখ। তারপর হচ্ছে এস্টিমেটেড ফিটাল ওয়েট, বাচ্চার ওজন কত আছে, ওজন হচ্ছে এত গ্রাম। তাহলে ইমপ্রেশন বা কমেন্ট কি আসে? কমেন্ট আসে হচ্ছে সিঙ্গেল ভায়াবল প্রেগনেন্সি, মানে একটা, ভায়াবল মানে জীবন্ত, জীবন্ত বাচ্চা আছে যেটা বয়স 21 সপ্তাহ 2 দিন, এবং প্রেজেন্টেশনটা কি, মানে বাচ্চার মাথাটা কোন দিকে আছে, মাথাটা উপরের দিকে আছে। তাহলে পুরা এই আলট্রার সারমর্মটা হচ্ছে এক কথায় সে কমপ্লিট করে দেওয়া। এটা হচ্ছে 21 সপ্তাহ গেল। সেম ফর 22 সপ্তাহ, একই জিনিস, নতুন করে কিছু বলার নাই, জাস্ট খালি একটু চোখ বুলায় যায়। ইউটেরাস গ্রাভিড গর্ভবতী, নাম্বার হচ্ছে একটা, প্রেজেন্টেশন বা বাচ্চার মাথা উপরের দিকে আছে ওইটাও, বাচ্চার মাথার মাপ এত, যেটার বয়স হচ্ছে এত, 22 সপ্তাহ, পায়ের মাপ এত, পেটের মাপ এত, বাচ্চার মুভমেন্ট আছে, হার্টবিট আছে 145, প্লাসেন্টা পোস্টেরিয়র, এটা আবার পোস্টেরিয়র, বাচ্চার মানে জরায়ুর মুখের পিছনের দিকে আছে, এবং সেটা একদম জরায়ুর মুখের একদম কাছাকাছি না, পিছনের দিকে আছে কিন্তু একটু দূরে আছে, যেটা সেফ। পানির পরিমাণ পর্যাপ্ত, বাচ্চা হওয়ার ডেট এইটা, বাচ্চার ওজন 896, দেখেন ওজন কিন্তু বাড়তেছে, আগেরটা ছিল 887 গ্রাম, এক সপ্তাহ পরে তার ওজন বাড়ছে হচ্ছে 896 গ্রাম। এভাবেই ওজন বাড়তে থাকে আস্তে আস্তে। আর এটা এক কথায় বলতে গেলে এই জীবিত বাচ্চা, একটা বাচ্চা, বাচ্চা সপ্তাহ এত দিন, এবং বাচ্চার প্রেজেন্টেশনটা এটা। 22 সপ্তাহ। 23 সপ্তাহতে গিয়ে যেটা হয়, 23 সপ্তাহতে সেম একই জিনিস, একই জিনিস, নাম, বয়স, বাচ্চা, এখন বাচ্চা ঘুরে গেছে, মানে ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে এই 5.5 মাস পর থেকে বাচ্চা ঘোরা শুরু হয়, 7.5 মাস বা 8 মাস পর্যন্ত ঘোরার একটা চান্স থাকে, তারপরে যদি না ঘুরে সেটা হচ্ছে ঘোরার চান্স কমে যায়। তারপরেও ডেলিভারির যে ডেট আসে তার আগেও আমরা একটা আল্ট্রাসোনোগ্রাম করে শিওর হতে বলি যে ঘুরে গেছে কিনা। তো সেম একই জিনিস, ইউটেরাস গ্রাভিড, নাম্বার কয়টা, বাচ্চার পজিশন ঠিক আছে, বাচ্চা মাথার মাপ এত, সেই হিসাবে বাচ্চার বয়স 24 সপ্তাহ, পায়ের মাপ এত, সেই হিসাবে বাচ্চা সব বয়স 23 সপ্তাহ, পেটের মাপ এত, সেই হিসাবে 23 সপ্তাহ, বাচ্চার নড়াচড়া আছে, হার্টবিট 148, গর্ভফুল পিছনের দিকে আছে, জরায়ুর মুখ দূরে আছে, পানি ঠিক আছে, বাচ্চা হওয়ার ডেট হচ্ছে এটা, বাচ্চার ওজন হচ্ছে 905 গ্রাম, এটা প্রিন্ট করতে ভুল করেছি আমি লিখে দিয়েছি 905 গ্রাম, আগে ছিল 896, এখন হচ্ছে 905 গ্রাম। আর হচ্ছে এক কথায় যদি বলি সেটা 23 সপ্তাহ 3 দিন, বাচ্চার মাথার পজিশন নর্মাল পজিশনে আছে, যেটাকে আমরা কেফালিক বলে থাকি। এই এটা গেল হচ্ছে আমার কয় সপ্তাহ, 23 সপ্তাহ। এরপর যে 24 সপ্তাহেরটা ঢুকি, সেম একই একই একই, বাচ্চা গর্ভ ইউটেরাস গ্রাভিড সিঙ্গেল, এটার পজিশন ঠিক আছে, এক একটা এক এক পেশেন্টের তো, যে কারণে একই পেশেন্টের সব report না, এক একটা এক এক পেশেন্টের জাস্ট হচ্ছে ডেট, যার যার ডেট সেই ডেট হিসাবে জাস্ট আমি প্রিন্ট করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো প্রেজেন্টেশন মাথার নিচের দিকে আছে, যেটাকে কেফালিক বলে, বিপিডি এত, এফ এত, মাথা পেটের মাপ এত, বাচ্চার মুভমেন্ট ঠিক আছে, হার্টবিট ঠিক আছে 144, প্লাসেন্টা সামনে আছে, পানি পরিমাণ মতো আছে, বাচ্চা হওয়ার ডেট এই তারিখ, বাচ্চার ওজনটা হচ্ছে 924, ওজন বাড়তেছে, হ্যাঁ, এটাতে 905 ছিল, এটা 924। এক কথায় বলতে গিয়ে সিঙ্গেল লাইভ প্রেগনেন্সি 24 সপ্তাহ 5 দিন, সেফালিক প্রেজেন্টেশন, মানে মাথাটা কোন দিকে আছে, সেম একই, জাস্ট একটু গো থ্রু করে যাই। তো একই জিনিস, সবই ঠিক আছে। বাচ্চার ওজনটা 957, মানে এই 5.5 মাস পর থেকে আমরা বাচ্চার ওজনটাকে দেই মনিটর করার জন্য বাচ্চার গ্রোথটা ঠিক মতো হচ্ছে কিনা। যদি বাচ্চার গ্রোথ বা ওজন ঠিকঠাক মতো না বাড়ে, সেটাকে আমরা আইইউজিআর বলি, মানে বাচ্চার গ্রোথটা অনেক কমে গেছে এবং এই জন্য এক্সপার্ট ওপিনিয়ন লাগবে, রেগুলার ডক্টরের কাছে যেতে হবে। তো এটা একটু রিপোর্টের ছবিটা যদি একটু দেখি, হার্টবিটটা নিয়েছি আগে, তারপর বাচ্চার মাথার মাপ, পেটের মাপ, এখানে পায়ের মাপ, হ্যাঁ, এই ওভারঅল সবকিছু মিলিয়ে এটা হচ্ছে গিয়ে আমার 6 মাসের আল্ট্রাসোনোগ্রাম report. আমরা এটা জানি কি কি থাকে, আমরা মাথার মাপ দেই, পায়ের মাপ দেই, পেটের মাপ দেই, হার্টবিট দেই, আর হচ্ছে বাচ্চার যে এখানে সবকিছু ডিটেলস দেওয়া থাকে, এটা দেখেই আমরা রিপোর্টটা করি। তো ওভারঅল এই হচ্ছে গিয়ে আমাদের 6 মাস আল্ট্রাসোনোগ্রামের report. এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে যেটা জানতে পারলে জানা দরকার, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। আর হচ্ছে কোনো কমেন্ট থাকলে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।